পৃথিবীর কোন পাপী নেতাকে যদি আমরা নেতা বলে স্বীকার করি, আমাকে আপনাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। কথা বলেন ঠিক না? কারণ উনি যে আমাদের নেতা, আমাদের নবী, আমাদের নেতা, এই কথাটি কে বলে দিয়েছেন? সবাই জোরে বলেন, কে বলে দিয়েছেন? এটা আমার কথা নাই, আপনার কথা নাই। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য নেতা বানিয়ে দিলাম। এই নেতার অনুসরণ যদি করো, ওয়া ইন তুতিউহু তাহাতাদু, পৃথিবীতে আল্লাহ তাআলা আর কোন ব্যক্তির কথা বলেন নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র একজন ব্যক্তির নাম ধরে উল্লেখ করে বলে দিয়েছেন যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা যদি করতে পারো, তার অনুসরণ যদি করতে পারো, তার অনুকরণ যদি করতে পারো, তাকেই যদি নেতা হিসাবে যদি তোমরা মানতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেব। সুবহানাল্লাহ, একটু জোরে বলা দরকার না? তাহলে মুমিনদের নেতা কে? সবাই জোরে বলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলুহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের এক নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা মুমিন হও। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আমাদের ঈমান আছে না নাই? সবাই জোরে বলেন, আছে না নাই? তো এই ঈমানদারদের ব্যাপারে, মুমিনদের ব্যাপারে আল্লাহ তাআলা ইন্ডিকেট করেছেন, নির্ধারণ করে দিয়েছেন যে যদি তোমরা মুমিন হও তাহলে তোমরা একমাত্র আমি আল্লাহ এবং আমার রসুলের তোমরা অনুসরণ করে চলবে। তার অনুসরণ করলে আমাদের কি ফায়দা হবে? তার অনুসরণ, অনুকরণ, ইত্তেবা। কারণ কিয়ামতের দিন আমাদের প্রত্যেককে, আমি কোরআনে কারিমের প্রথমে যে দুইটি আয়াত তেলাওয়াত করেছি, এর মধ্যে একটা বানী ইসরাঈল এর একাত্তর নম্বর আয়াত, সতেরো নম্বর সূরার মধ্যে বলেছেন আল্লাহ তাআলা, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের সবার হাজির হওয়া লাগবে না লাগবে না? সবাই জোরে বলে, লাগবে না লাগবে না? তো যদি আমাদের যেতেই হয় ইচ্ছায় অনিচ্ছায়, আল্লাহ পাক বলেছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেক নেতাকে, মানে প্রত্যেকটা ব্যক্তিকে, আমরা যে এক একজন ব্যক্তি, এই প্রত্যেকটা ব্যক্তিকে, মানুষকে তার নেতাকে সামনে রেখেই আল্লাহ কিয়ামতে হাজির করবেন। কত বড় কথা দেখেন। তাহলে আমি আপনি একমাত্র রাসূলুল্লাহর পিছনে ছোটা ছাড়া আর কারোর পিছনে কি ছোটা যাবে? সবাই জোরে বলে যাবে? যিনি সর্বকালের, সর্বযুগে, সর্বসময়ের জন্য মহান আদর্শ মহামানব ছিল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের জন্য একমাত্র রসুলের মধ্যেই আমি আদর্শ ফিট করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। এই জন্য আমাদের জন্য আদর্শ কে? সবাই জোরে বলেন, আমাদের জন্য আদর্শ একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নেতা একমাত্র কে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাইরে আমরা আর কোন পিছনে আমরা ছুটবো না। রাজি আছেন সবাই? এখন এই নেতা এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, ইসলামের আইন, হকের আইন, কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য আমার নবী তিনি তায়েফের ময়দানে মার খেয়েছিলেন না খান নাই? ওহুদের ময়দানে মার খেয়েছেন না খান নাই? দান্দান মোবারক শহীদ করেছেন। সুতরাং সেই নবীর উম্মত হিসেবে তাকে নেতা হিসেবে মেনে নিয়ে সেই নবী যে কাজ করেছেন, দ্বীনের জন্য সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন, কোরআনকে এরপরেও জিহাদ করে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ তিনি কায়েম করেছিলেন। আল্লাহু আকবার বলেন। পাঁচই আগস্টের পরে আমাদের দম বন্ধ ছিল, এখন আমাদের এখন দম বন্ধ না খোলা? সবাই যদি বলেন বন্ধ না খোলা? সুতরাং এখন আমি আপনাদেরকে সর্বশেষ মেসেজ দিতে চাই, ইনশাআল্লাহ এই আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। আমার আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।